টেলিভিশন দুনিয়ার বেশ পরিচিত মুখ অভিনেত্রী Shruti Das. এবার তিনি আসতে চলেছেন বড় পর্দায়। পরিচালকদ্বয় শিবপ্রসাদ মুখার্জি ও নন্দিতা রায়ের হাত ধরে বড় পর্দায় কাজ করতে চলেছেন শ্রুতি। আর উপরি পাওনা হিসেবে রয়েছে Rakhi Gulzar এর সাথে স্ক্রিন শেয়ার করার সুযোগ। ওই ছবির নাম আমার বস। প্রথম ছবিতে অভিনয়ের অভিজ্ঞতা নিয়ে শ্রুতি বলেন, আমার সত্যি বলতে গেলে ধাতস্থ হতে সময় লেগেছিল, ভাবিনি এটা হয়ে যাবে। আমার মনে আছে দু হাজার একুশ সালে আমি উইন্ডোজ হাউসে ছবি পাঠিয়েছিলাম আমার। আমার খুব ইচ্ছে ছিল এই দুটো মানুষের সঙ্গেই কাজ করব। তবে হ্যাঁ, এটা সত্যি হয়েছে আমি মন থেকে চেয়েছিলাম বলেই হয়তো। শ্রুতি আরও বলেন, আমি ছোট পর্দা থেকে গিয়েছি, ওরা আমাকে আগে চিনতেন না, সেখান থেকে ভরসা করে একটা কাজ দিয়েছেন ওনারা, এটা আমার কাছে বিরাট পাওনা। শ্রুতি বলেন, তিনি এবার মেগার পাশাপাশি ওয়েব সিরিজেও অভিনয় করতে চান, আর তার মাঝে আবার যদি কোনো ছবির সুযোগ আসে তাহলে অবশ্যই তিনি সেটা করবেন। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।